Good morning everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে 14 জুন শনিবার, কালকে 15 তারিখ, কালকে আমরা ঘুরতে বেরোবো। আর স্টিল আমাদের এখনও ব্যাগ গোছানো হয়নি। আজকে শনিবার, আজকে তো জয়ের ছুটি থাকে, এই প্ল্যানেই আমরা এগোচ্ছি আপাতত যে আজকে আমরা ব্যাগ গোছাবো, কালকে বেরোবো। আমারও গোছানো হয়নি, জয়েরও গোছানো হয়নি। তার সাথে ঘরে যা কাজ থাকা সেগুলো তো থাকেই। তারপর গাম্বু যেহেতু একা থাকবে, আমাকে কিছু কিছু জিনিসপত্র এগিয়ে দিয়ে যেতে হবে, একটু গুছিয়ে দিয়ে যেতে হবে, যাতে গাম্বুর কোনো অসুবিধা না হয়। চলো সারাদিনটা কিভাবে কাটে শেয়ার করি। ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট সেরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আগে রান্নাটা করে নিই, তারপর ভাবছি শান্তিতে গোছাবো। জয় একটু গেম খেলছে, জয়েরও তো ছুটির দিন, ওরও একটু নিজের মধ্যে চিল করতে ইচ্ছে করে, তো একটু গেম খেলছে। আমি তা করতে করতে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে শান্তি করে গোছাবো। আজ দুপুরের মেনু হচ্ছে আলু, পটল, সয়াবিন আর দু চারটে বিনস দিয়ে একটা তরকারি। বিনসগুলো আসলে কয়েকটা ফ্রিজে পড়েছিল, গাম্বু বিনস খেতে খুব একটা পছন্দ করে না, তাই গাম্বু হয়তো রাঁধবে না, ওগুলো শুকিয়ে নষ্ট হয়ে যেত, তাই ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে চিকেন আলু দিয়ে তোমার কারি টাইপের বানাবো। খুব ঝোলও করবো না, আবার কষা কষাও নয়, যাতে ডাল বানাতে না হয় সেরকম। এই হচ্ছে আপাতত মেনু। তার মধ্যে ভাত ফুটিয়ে রেখে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এই পটল ভাজি এখন, বাকি রান্না বান্না এখনো বাকি হবে। এখানে আলু পটলের তরকারিটা এখন হচ্ছে, তো আমি এর মধ্যে কাসুরি মেথি দেবো। তার জন্য কি করেছি, ঢাকার ওপরে আমি কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি। এটা কি হবে, এর হিটে এটা হালকা রোস্ট হয়ে যাবে, তাতে একটু পরেই না এটা পুরো গুঁড়ো হয়ে যাবে, ফ্লেভারটা আরও ভালোভাবে পাওয়া যাবে। এইভাবে একবার ট্রাই করতে পারো, যখন মানে কোনো রান্নাতেই কাসুরি মেথি দেবে তো এই টেকনিকটা ট্রাই করতে পারো, খুব হেল্পফুল।
রান্না বান্না কমপ্লিট, এবার স্নান করব, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখাই তার আগে রান্নাগুলো। এই যে এখানে আছে আলু পটল সয়াবিন দিয়ে ওই তরকারিটা, এটা পুরো নিরামিষ, কোনো পেঁয়াজ রসুনও নেই এর মধ্যে। আর এই যে এখানে আছে চিকেনের ঝোল। আজকে চিকেনের মধ্যে দুটো বড় বড় চর্বি পিস ছিল, ওই জন্য একদম তেল ফ্লোট করছে ওপরে, কিন্তু এমনিতে ঝোল পুরো এটা। আর এই যে ভাত। এখন বাজছে ৫:৪৫। খাওয়া দাওয়ার পরে এত গরম লেগে গেছিলো, মানে রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার করে যে আমি তারপর ঘরে এসিটা চালিয়ে শুয়েছিলাম, ঘুমোইনি, তবে একটু ঠান্ডাতে শুয়েছিলাম। তখন আর ঘর থেকে বেরোতে ইচ্ছা করছিল না, আর গোছাতেও ইচ্ছা করছিল না। আর জয়ও খুব টায়ার্ড ছিল হয়তো, ও দেখলাম ঘুমিয়ে গেছে, তাই ওকে আর ডাকিনি। দিয়ে আমি আমার দিদিকে ফোন করেছিলাম, ওর সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে কখন ৫টা বেরিয়ে গেছে বুঝতেই পারিনি। তারপর এই ঘরের থেকে বেরিয়ে সবাইকে চাটা করে দিলাম, আমি একটু কফি করে খেলাম। এখন দেখছি ৫:৪৫ বেজে গেল, মানে সময় এত জলদি দৌড়ছে, আমি তো কি করবো কিছু বুঝতে পারছি না। তো এবার আমি জলদি খাই, এবার আগে খাবো না আগে গোছাবো, তো ভাবলাম আগে খাবার দাবারটাই ব্যবস্থা করি। তো এই এখন আর কি খাবো বুঝতে পারছি না, তো ভাবছি একটু ম্যাগি খেয়ে নিই। আজকে অনেকদিন এমনি মানে ম্যাগি ট্যাগি খাইনি, তো একটু খেতেই পারি। তো এক ডিম সিদ্ধ বসালাম, তার সাথে একটু ম্যাগি করছি, একটু ম্যাগি খাই, খাওয়া দাওয়ার পরে ব্যাস তারপরে গোছাবো। শাহিদ কাপুর তোর ফেভারিট, এটা তো জানতামই না। জীবনে একটা জিনিস তো তাহলে মিললো।
কারণ আমার একমাত্র ফেভারিট হিরো হচ্ছে শাহিদ কাপুর, আমি আর কাউকে ভালোবাসি
কারণ ব্যাপারটা হচ্ছে তোর সাথে আমার মিলতে চায় না, কারণ আমি বেশি টলিউড দেখতে পছন্দ করি, বলিউড, আর তুই হলিউড, সেই জন্য এইটা হয়তো বলে
না। আমার বলিউডে একমাত্র ভালো লাগে শাহিদ, আর কাউকে ভালো লাগে না। বহু পুরনো।
মানে হয় মানে মনে নেই, আর না হলে মিসই করে গেছি। যাক কিছু
আমি বলছি তোকে কোনখান থেকে শাহিদ কাপুর আমার ফেভারিট। দেখবি একটা মুভি ছিল তোর এই
বলো। করিনা কাপুর, ওই যে হ্যাঁ কোই তো বাজা,
করিনা কাপুরের সঙ্গে সেই বড় করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মুভিটা দেখে প্রথম প্রথম ফেভারিট আমার ওইখান থেকে দেখে।
আমারও খুব ভালো লাগে ওই যে এই ইশক হায়,
তখন একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গানটা ছিল। তখন একটু চুম চুম লাগতো দেখতে, কিন্তু তবুও
বলছে চমু চমু, ছি ছি, শাহিদ কাপুর যদি শোনে অজ্ঞান হয়ে যাবে রে।
হ্যাঁ তখন চুম চুম ছিল।
চমু চমু।
কিন্তু ওইখান থেকে ওর ড্রাস্টিক চেঞ্জ, মানে অ্যাক্টিং বল, মুভি সিলেকশন বল।
আমার বরাবরই ওকে আমার খুব কি বলবো, ওটা কি অর্গানিক লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখি এই ম্যাগিটা না কাঁচের বাটিতে ছাঁ করে তেলটা দিয়ে বানায়, আমি ভাবি ফেটে যাবে কিনা, ওই ভয়ে আমি আর ছাঁ করছি, ওইটাই আমি বলছি অলরেডি একটা ফেটে গেছে, আর ছাঁ করবো না, আমি স্টিলের বাটিতেই করি ছাঁ। আমরা ম্যাগিও দুজনে আলাদা আলাদা রকম খাই। এই যে জয়ের প্রিয় ম্যাগি হচ্ছে স্যুপ ম্যাগি, জয়েরটা তৈরি হয়ে গেছে। আর আমার এখানে আছে রসুন আছে, চিলি ফ্লেক্স আছে, একটু ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে এবার এর মধ্যে গরম তেল দেবো, তারপর ম্যাগিটা সেদ্ধ করে দেবো। এই টাইপের ম্যাগিটা আমার আবার খুব ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমার পছন্দের ম্যাগি, এটা খেতে জাস্ট মানে ওয়াও লাগে, মানে আমি এখন দেখেই আমার জিভ দিয়ে জল চলে আসছে। এবার আমি এটা খাই, এর সাথে আমি একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি। চলো এবার এটা খেয়ে নিই, তারপর গোছাবো। হেভি খেতে হয়েছে, খাবি? একটু টেস্ট করা যায়। খেয়ে নে। ডিনার হয়ে গেছে, এখন 7টা বাজছে। এবার বসেছি গোছানোর জন্য। কালকে আসলে 10টার সময় আমরা ঘর থেকে বেরোবো, তো তার আগে একটু খাওয়া দাওয়া করে যাব। তো ওই জন্য ভাবছি একটু ভাত, একটু আলু পোস্ত আর ডাল খেয়ে যাবে। এবার 10টায় বেরোবো, তো সকালে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে অনেক তাড়াহুড়ো লেগে থাকে, তাই আমি ভাতটা এখনই বসিয়ে দিলাম, ঠান্ডা করে ফ্রিজে ভরে রেখে দেবো। তখন সকালবেলায় কি মাইক্রোওভেনে গরম করে নেবো ভাতটা, আর ডাল আর পোস্তটা সকালে আমি বানিয়ে নেবো, এটাই প্ল্যান। তাই ভাতটা আমি এখন বসিয়ে দিলাম। এখন বাজে 8টা। মোটামুটি কি কি নেব, মানে ড্রেস কি কি নেব সেগুলো ডিসাইড করতে পেরেছি। এই যে দেখায় দাঁড়াও, হচ্ছে কারেন্ট আমাদের খাটের অবস্থা। এই যে আমি এখানে কিছু ড্রেস রেখেছি আর এখানে কিছু জিনিস আছে, এর মধ্যে এটা একটু আয়রন করবো, এই দুটো। ব্যাস মোটামুটি ড্রেস রেডি। এবার জুতো আর মেকআপ। আর ব্যাগের মধ্যে আমার ব্যাগ খুব অল্পই আছে, তার মধ্যে এই ব্যাগটা নেব আর এটা নেব। জামা কাপড় তো ডিসাইড হয়ে গেছে কি কি নেবো, এবার বসেছি জুয়েলারি আর মেকআপ গোছানোর জন্য।
এই শেপটাকে মানুষ কিভাবে ভাঁজ করবে বল?
তুই বল।
সিরিয়াসলি।
এগুলো ঘরের, বাচ্চা ছেলের জিনিস যাবে,
ঘরে প্যাট
সব এইদিকেই হয়ে যাবে। বাস ওইটা ওটাই খালি।
স্ট্রেটনারটা ওখানে ঢুকে গেলে ঢুকিয়ে দে।
কেন?
এখানে এখানে এখন জুতো ঢুকবে, ওই ব্যাগটা ঢুকবে, টাওয়াল ঢুকবে, ঢুকিয়ে দে।
ঢুকে যাক, যখন ওইদিকে আবার জিনিসপত্র কিনবি তখন অপটিমাইজ করে দিবি, আর তখন থাক।
তাই হোক।
এটা শুধু কোনাকুনি সম্ভব না, সেটটা অনেক। এটা কি করবি?
ওটা নিয়ে যাবো। তুই যেরকম প্রশ্ন করবি আমি তো সেরকম উত্তর দেবো।
নিয়ে তো যাবি, আমিও বুঝতে পারছি। আমি জিজ্ঞেস করলাম ওটা কি করবি, মানে ওটা ওখানে ইউজ করবি না কিছু ভরে নিয়ে যাবি?
ইউজ করবো ওটা। এই ব্যাগটা নিয়ে তার ঘুরে বেড়াবো না, কিন্তু ফ্লাইটে এইটাতে 7 কেজির জন্য পাবো, ওই জন্য ব্যাকআপ ব্যাগ এটা।
তুই আমারও এটা ব্যাকআপ ব্যাগ।
তাহলে
তুই ভালো উত্তরই দিচ্ছিস, ঠিকই আছে। এটা কি করবি? নিয়ে যাবো। ওটা কি করবি? রাতে পরবো।
এখন 10:30 বাজছে, গোছানো সব কমপ্লিট, কিন্তু খুব খিদে পেয়েছিল, তাই ফাইনালি একটু মুড়ি মেখে এনেছি। তাই আজকে আর আর্লি ডিনার করে আমার কোনো লাভ হলো না। এখন 10:30টার সময় মুড়ি খাচ্ছি। এরপরে আরও কিছু টুকিটাকি চেক করার আছে, সেগুলো চেক করে নেবো, তারপরে ঘুমোবো। এখন বাজছে রাত্রি 12টা, গোছগাছ সব কমপ্লিট। এবার শুধু এই ভিডিওটা এডিট করব, তারপরে ঘুমোবো। তার আগে মানে ভিডিওটা শেষ করার আগে ভাবলাম তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। এই প্লেনের অ্যাক্সিডেন্টের ব্যাপারটা আশা করি সবাই জানো, সবাই হয়তো খুবই শোকাহত। এবার লাস্ট ইয়ারে যখন আমরা দার্জিলিং যাই 2024 সালে, তো ওটা জুন মাস ছিল। তো আমরা যেদিন যাই, আমরা গেছিলাম ট্রেনে করে দার্জিলিং মেলে। সেটা ছিল আমার জীবনে প্রথম ট্রেনে করে লং জার্নি। তার আগে আমি ট্রেনে করে দূরে কোথাও যাইনি। তো দার্জিলিং মেলে করে আমরা যেদিন দার্জিলিং যাই, ঠিক তার আগের দিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল বোধহয়, হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা অ্যাক্সিডেন্ট করেছিল। আমরা পুরো ওই ট্রেনের পাশ দিয়ে গিয়েছি, তার জন্য আমাদের ট্রেনটা 5 ঘন্টা না কতক্ষণ ডিলে ছিল, লেট ছিল। আমরা তো ভেবেছিলাম প্রথমে ক্যান্সেল হয়ে যাবে। এবার সারা রাত ঘুমোতে পারিনি ওর জন্য ভয়ে যে কি হবে কি হবে। এবারে আমরা ঘটনাচক্রে ফ্লাইটে যাচ্ছি দার্জিলিং, এবারে প্লেনে অ্যাক্সিডেন্ট। আর তারপর তো দেশের পরিস্থিতি দেখতেই পাচ্ছ, 2022 সালে বিহারে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর 2023 সালে, তারপর 2024 সালে, এবারে 2025 সালে, তারপর তো কাশ্মীরের ঘটনা। মানে কি চলছে দেশের মধ্যে না, লাইফ is so unpredictable. যাই হোক, এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তার একটা লাইক করে দিও। দেখাবে পরের ভিডিওতে। টাটা।